Hello friends, আমরা সবাই কিন্তু জানি যে 18 জুলাই আমাদের 1 জিবি এমবি ফ্রি পাবো আমরা, সেটা 5 দিনের জন্য। কিন্তু সেটা আমরা কীভাবে কিনবো বা কীভাবে নিব সেটা আমরা অনেকে জানি না। তো চলুন আজকে আমরা দেখব সেই 1 জিবি এমবি আমরা কীভাবে নেব। প্রথমত আপনার ফোনে যদি মাইজিপি অ্যাপ থাকে বা আপনার যেই সিম সেই সিমের যদি অ্যাপ থাকে সেই অ্যাপ ওপেন করবেন। আমি গ্রামীণের মাইজিপি ওপেন করলাম। ওপেন করার পর আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আমার এখানে কিন্তু এমবি প্রচুর পরিমাণ আছে, আমার কিন্তু এমবি প্রয়োজন নেই। তারপর আপনাদের দেখানোর শর্ত আমি সেটা কিনে নিব। তো এখানে কিন্তু আমার প্রচুর পরিমাণ এমবি আছে, আমার এমবি কোনো প্রয়োজন নেই। আপনাদের দেখানোর সত্ত্বেও আমি কিন্তু এই এমবিটা নিতেছি। তার জন্য আমরা এখানে অফারে ক্লিক করব। অফারে আসার পর এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি 1 জিবি না পাবেন, কোথাও লেখা যে 1 জিবি আছে কি না সেটা দেখা না পর্যন্ত আপনি নিচের দিকে যেতেই থাকবেন। তো আমরা নিচের দিকে যাইতেছি, যাওয়ার পর দেখি 1 জিবি কোথায় লেখা আছে কিনা। ও অবশ্যই আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 জিবি লেখা আছে। আমাদের টাকার অ্যামাউন্টও যদি আমরা লক্ষ্য করি সেখানে কিন্তু 0 টাকা লেখা আছে। যদি আমরা এখানে ক্লিক করি 1 জিবি কিন্তু আমাদের 5 দিন এবং 0 টাকা আমরা গেট ফ্রিতে দিলে কিন্তু আমাদের অফারটা চলে আসবে। তো প্রথমে তো আমরা আমাদের এমবিটা চেক করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 131 জিবি এমবি। আমি যদি অফারে গিয়ে সেটাকে আবার অফারটাকে নিই তাহলে আমার এমবি হবে কত? আমরা যদি এখানে নিচের দিকে আসি, আসার পর সেই অফারটাকে নিলে আমরা এখানে গেট ফ্রি অফার প্যাক্স দিলাম এখানে। তারপর আমাদের গো টু হোমে যাব। গো টু হোমে আসার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু 31 জিবি ছিল, 131 জিবি, এখন কিন্তু 132 জিবি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি এই অফারটা, ফ্রি অফারটা নিতে পারেন 1 জিবি 5 দিনের জন্য। তো আপনার এই অফারটা এভাবে নেবেন, যারা নিতে জানে না তারা কিন্তু এভাবে শিখে যাবেন, আর যারা জানে না তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও শিখে নেবে এবং তারা 1 জিবি এমবি উপভোগ করবে। ধন্যবাদ সবাইকে।